দে পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
হ্যাঁ, অদ্ভুত আকাশে।
ভারতের পূর্ব উপকূলে গড়ে ওঠা পূর্বঘাটের পাহাড় দিয়ে সাজানো অন্ধ্রপ্রদেশ। সেই বহু প্রাচীন বৈদিক সময় থেকেই এই রাজ্যের খ্যাতি এবং প্রতিপত্তি। বৈচিত্র্যময় সংস্কৃতি, অসাধারণ প্রাকৃতিক দৃশ্য এবং বিস্তীর্ণ সমুদ্রতট মনকে অন্য ভালো লাগায় পৌঁছে দিতে বাধ্য। আমরা এখন শালিমার স্টেশনে। আজকে আমাদের ডেস্টিনেশন Visakhapatnam. এটা কলকাতা থেকে অলমোস্ট 900 কিলোমিটার। আমাদের ট্রেন সাঁতরাগাছি সেকেন্দ্রাবাদ।
আমাদের কোচ হচ্ছে B16।
Vizag যদি আমরা প্ল্যান করি তাহলে কিছু ইম্পর্ট্যান্ট জিনিস আমাদের মাথায় শুরু থেকেই ঢুকে নিতে হবে। কলকাতা থেকে বিশাখাপত্তনমের যদি ফ্লাইট নিই আমরা, ফ্লাইট ফেয়ার মোটামুটি 4 থেকে 6 হাজারের মধ্যে পড়ে। সেটা কোন সময় আমরা টিকিট কাটছি সেটার উপর নির্ভর করে। যদি ট্রেনে যাই আমরা তাহলে শালিমার থেকে ভাইজ্যাগের ট্রেনের ফেয়ার মোটামুটি 480 টাকা থেকে 3000 টাকা অবধি নির্ভর করে। বাই এয়ার যে জার্নিটা আমরা 2.5 থেকে 3 ঘন্টায় কমপ্লিট করতে পারবো। ট্রেনে গেলে 12 থেকে 16 ঘন্টা মতো টাইম লাগে। ভাইজ্যাগের রাস্তাটা টুয়ার্ডস হায়দ্রাবাদ চেন্নাই। সো প্রচুর পরিযায়ী শ্রমিক ওয়েস্ট বেঙ্গল থেকে কাজের জন্যে হায়দ্রাবাদ চেন্নাই যায়। আমাদের টিকিট কাটার সময় খেয়াল করতে হবে, যদি আমরা স্লিপার কোচ কাটি তাহলে সেটা যেন কখনোই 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 জেনারেল কম্পার্টমেন্টের গায়ে লাগোয়া না হয়, তাহলে সেই জার্নিটা দুঃসহ হয়ে দাঁড়াবে। পুরো জেনারেলের সমস্ত লোক আপনার স্লিপার কোচে ঢুকে যাবে, আপনি বসতে পারবেন না, শোয়া তো দুরন্ত, আপনার সিটে আপনি ঠিক করে থাকতে পারবেন না, আপনি বাথরুম যেতে পারবেন না, কিছু করতে পারবেন না। সুতরাং যদি স্লিপার কাটতে হয় তাহলে আগে থেকে আমাদের শিওর হতে হবে সেটা যেন জেনারেল কম্পার্টমেন্টের ধারে কাছে না হয়। আমাদের মিডিল কোচে টিকিট কাটতে হবে। আর সবচেয়ে ভালো যদি আমরা এসিতে টিকিট কাটতে পারি। ভোরবেলা পাহাড়ে ঘেরা ভাইজ্যাগটা দেখতে অপূর্ব লাগে, সঙ্গে এরম বিস্তীর্ণ আকাশ, মুহূর্তে আপনার মন ভালো হয়ে যেতে বাধ্য। আরও একটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমরা কোথায় থাকবো, কি খাবো, কেমনভাবে ট্রাভেল করব। ভাইজ্যাগ স্টেশনের 1 নম্বর গেটের কাছে রিটায়ারিং রুম আছে, যেটা টিকিটের PNR নম্বর দিয়ে আগে থেকে অনলাইনে আমরা বুক করতে পারি। এর ভাড়া মোটামুটি 200 থেকে শুরু হয়। 12 ঘন্টা হিসেবে আমরা রুমটা পেতে পারি, তবে সেটা একমাত্র অনলাইনেই বুক করতে হবে। স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়েই আমরা যদি ডান দিকে একটু যাই, প্রচুর ইকোনমি হোটেল পেয়ে যাব। এখানে একমাত্র বাঙালি হোটেল আছে, হোটেল নিমন্ত্রণ। পুরোপুরি বাঙালি খাবার পাওয়া যাবে আর থাকার জায়গাটাও খুব সুন্দর। যদি আমরা সিঙ্গেল ট্রাভেল করি তাহলে আমরা চাইলে ডরমেটরি নিতে পারি, অথবা যদি আমরা রামকৃষ্ণ বিচের কাছে যাই অনেক লাক্সারি হোটেলও পেতে পারি আমরা। আর হচ্ছে এখান থেকে গাড়ির প্রচুর গভর্নমেন্ট বাস আছে এখানে। 1 নম্বর গেটের সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে সমস্ত জায়গায় যাওয়ার জন্য গভর্নমেন্ট বাস পাবো আমরা। তাছাড়া ওলা উবেরে প্রিপেড ট্যাক্সি, র্যাপিডো, সুতরাং সেটা নিয়েও কোনো টেনশন নেই। সাইট সিনের জন্যে অটো বুক করি, 1200 থেকে 1500 টাকা নেবে, পুরো ভাইজাগ সিটিও ঘুরিয়ে দেবে সারাদিন। আর যদি আমরা প্রাইভেট কার বুক করি, এটি 2200 থেকে 2500 টাকা চার্জ করবে। যদি আমাদের রাইডিং বা ড্রাইভিং ভালো লাগে তাহলে এখান থেকে আরাম থেকে আমরা সেলফ ড্রাইভ কার অথবা বাইক, স্কুটি সব কিছুই ভাড়া পেতে পারি, যেটা নিয়ে আমরা পুরো ভাইজাগ, আরাকু সবটাই ট্রাভেল করতে পারি।
সুন্দর করেছে এখানে ফ্লাইওভার গুলো, প্রতিটা ফ্লাইওভারে মধুবনী আর্ট দেখছি আমরা, সুন্দর বিউটিফিকেশন।
প্রত্যেকটাতে আলাদা আলাদা ড্রয়িং। হ্যাঁ, আলাদা আলাদা।
তো আমাদের এবার ভাইজাগ যে ট্রিপটা, সেটা আমরা ঠিক ঘোরার জন্য যাচ্ছি না, কিন্তু আবার ঘোরার জন্যও যাচ্ছি।
Cricket stadium of Vizag.
Actual সব বাবা মায়ের মতো আমাদেরও চিন্তা আমাদের মেয়ের পড়াশোনা নিয়ে। এই মাধ্যমিক পাশ করলো, হোস্টেল খুঁজছিলাম মেয়ের জন্যে, খুঁজতে খুঁজতে আমরা ভাইজ্যাকের সন্ধান পেলাম। ভাইজ্যাকের Shri Chaitanya girls residential campus, যেখানে 11-12-এর পড়ার সঙ্গে সঙ্গে এরা মেডিকেল আর ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন করায়।
We are entering the campus. এই হচ্ছে প্লেগ্রাউন্ড। হ্যাঁ, এই প্লেগ্রাউন্ডের অবস্থা তোমাদের যা তা,
কেউ না খেললে আর কি হবে।
কি কারবার।
তো সেই কারণে আমরা আমাদের মেয়েকে এখানে অ্যাডমিশনও করাবো, ওকে হোস্টেলেও দেবো, প্লাস আমরা ভাইজ্যাগ সিটিটা এক্সপ্লোর করব। তো শ্রী চৈতন্য হয়ে পারল মেয়েটা। ভাইজ্যাগ থেকে প্রায় 1 ঘন্টার ডিস্টেন্স, একটা অসাধারণ সুন্দর পাহাড়ি পরিবেশের মধ্যে ক্যাম্পাসটা।
এখানটা ভালোই লাগছে দূরে।
মেঘগুলো কি সুন্দর, এই যে
কি এটা হচ্ছে ক্যাম্পাস, কিন্তু রুমগুলো দেখে ভালো লাগেনি আমার। এদিকে বাস্কেটবল খেলা যায়।
দূরে মেঘ দেখা যাচ্ছে, উঠছে পাহাড়ের কোল থেকে।
অ্যাকচুয়াল ভাইজাগ জায়গাটাই হচ্ছে অল ওভার ইন্ডিয়ার মধ্যে এমন একটা জায়গা যেখানে পাহাড় এবং সমুদ্র দুটোরই মিলমিশ হয়েছে। তো সেরকম একটা জায়গা এক্সপ্লোর করবো আমরা। এখন আমরা ভাইজাগের একটা বিখ্যাত বিচে প্রবেশ করছি, ঋষিকোন্ডা বিচ। এই বিচটা প্রসিদ্ধ এর সোনালি বালি এবং পরিষ্কার জলের জন্যে।
বড় ঢেউ আসছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
পাহাড় আর সমুদ্রের অসাধারণ মিলমিশ, অপূর্ব সুন্দর দৃশ্য। সকলে হাত পা ছড়িয়ে স্নানের মজা নিচ্ছে।
সুন্দর ঢেউ আসছে। সুইম করো, সুইম করো, সুইম করো।
এবং এটা একটা ফেভারিট স্পট যেখান থেকে অনেক ওয়াটার অ্যাক্টিভিটিস করা যায় এবং এটা স্নান করার জন্য একদম আদর্শ জায়গা। এখানে চেঞ্জিং রুমও আছে। ভাইজাগ আসলে ভাইজাগের ডাব, এখানকার সুইট কর্ন, এখানকার আম চাট, এগুলো অবশ্যই ট্রাই করা উচিত। এগুলো এখানকার ফেমাস এবং খেতে অসাধারণ।
কেমন লাগে ভুট্টাটা খেতে? অসাধারণ, মানে এত ভালো ভুট্টা আমরা, হ্যাঁ এতদিন এত ভুট্টা খেয়েছি কিন্তু এত ভালো ভুট্টা কখনো খাইনি আমরা। ভুট্টা যে এত সফট, এত সুইট, এত হেভি হতে পারে। মানে আমরা সুইট কর্ন সম্বন্ধে শুনেছি, মানে অ্যাকচুয়াল রিয়েল যে সুইট কর্ন সেটা কিন্তু কখনো খাইনি। এই ফার্স্ট টাইম আমরা সুইট কর্ন এক্সপিরিয়েন্স করছি। অসাধারণ, সিম্পলি অসাধারণ। দূরে পাহাড়ের মাথায় রিসর্ট ফিসর্টগুলি দেখা যাচ্ছে, দূরে সমুদ্র, জায়গাটা অদ্ভুত সুন্দর লাগছে। একটা মন্দির দর্শনের উদ্দেশ্যে চলে এসেছি আমরা।
ঋষিকোন্ডা বিচ থেকে বেরিয়ে আমরা যে এবার মন্দিরে আসলাম সেটি শ্রী ভেঙ্কটেশ্বর দিব্যক্ষেত্র এবং এই মন্দিরটি তিরুপতি বালাজি মন্দিরের অনুকরণে নির্মিত। পাহাড়ের উপরে প্রায় 10 একর জুড়ে বিস্তৃত এবং এই মন্দিরটি সমুদ্রের দিকে মুখ করা। জায়গাটা বেশ ভালো লাগবে আসলে। মন্দিরে আমরা দুরকমভাবে উঠতে পারি। যদি আমরা আমাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসি তাহলে গাড়ি সোজা মন্দিরের উপরে চলে আসে, অথবা আমরা সিঁড়ি ভেঙে উঠতে পারি। প্রতিদিনই মন্দিরের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, তো চাইলে আমরা এখান থেকে প্রসাদ গ্রহণ করতে পারি। ওপর থেকে অপরূপ সুন্দর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য।
দুটো রাস্তা আছে, এটা দিয়ে গাড়ি দিয়ে ওঠা যায়, আর এটা দিয়ে সিঁড়ি ভেঙে ওঠা যায়। যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবে তারা সোজা গাড়ি করে মন্দিরে উঠে যাবে। ঠিক আছে, আমরা অটো করে এসেছি। আগে প্ল্যান ছিল না এরপরে উঠবো আমরা, তো মাঝখানে আমরা বললাম যে এরপরে উঠবো, তো আমাদের অটো নিচে দাঁড়িয়ে আছে। তো হেঁটে ওঠার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, ভালো লাগছে সেটা আমাদের। দৌড়চ্ছ কেন? খুব সুন্দর লাগছে। সমুদ্রের পাশ দিয়ে চলেছি আমরা, একদিকে সমুদ্র আর একদিকে পাহাড়। That's the beauty of Vizag. Neat and clean শহর, সুন্দর বাঁধানো রাস্তা। সমুদ্রের ধার বরাবর এরম প্রশস্ত, মসৃণ আর বিস্তীর্ণ রাস্তা আপনাকে একটা অন্য জগতে নিয়ে যেতে বাধ্য করবে। সঙ্গে এরম বিস্তীর্ণ নীল আকাশ, অসীম জলরাশি। পাহাড় যে এত সুন্দরভাবে বিউটিফিকেশন করা যায়, এটা ভাইজাগে না আসলে বোঝা যেত না। অদ্ভুত সুন্দর লাগছে। হ্যাঁ, কোথায় তোমরা? সত্যি অদ্ভুত সুন্দর লাগছে। সুন্দর করে পাহাড়টাকে সাজিয়ে রেখেছে। স্টোনগুলোতে অদ্ভুত সুন্দর সুন্দর ছবি এঁকে জায়গাটার বিউটিফিকেশন সুন্দর করে দেওয়া হয়েছে।
আমাদের এখানে ক্লাইমেট এরকম।
সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগছে। এটা বোটিং হচ্ছে। দে দে, পাল তুলে দে।
দে রে পাল তুলে দে, মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
হ্যাঁ, অদ্ভুত আকাশে সারাউন্ডিং সুন্দর লাগছে।
এখন যে জায়গাটাতে এসেছি আমরা সেটি টেনেটি পার্ক নামে পরিচিত। এটি বিশাখাপত্তনমের একটি অপূর্ব সুন্দর নগর উদ্যান। স্বাধীনতা সংগ্রামী এবং সমাজ সংস্কারক মিস্টার টেনেটি বিশ্বনাধামের নামে নামকরণ করা এই পার্কটি সবুজ বাগান এবং হাঁটার প্রশস্ত পথ রয়েছে। পার্কটি থেকে সমুদ্রের অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য দৃশ্যমান হয়। স্থানীয় মানুষ এবং পর্যটক দু ধরনের মানুষই এখানে আসেন, প্রাতঃভ্রমণ করেন, শরীরচর্চা করেন। এবং এই পার্কটির আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে এমভি মা নামে একটি বাংলাদেশি বাণিজ্যিক জাহাজ 2020 সালের ঘূর্ণিঝড়ে পার্কের তীরে আটকে পড়ে যায়। জাহাজটি শেষ অবধি ভাসানো যায়নি জলে। 2021 সালের ডিসেম্বরে তৎকালীন পর্যটন মন্ত্রী জাহাজটিকে একটি ভাসমান রেস্তোরাঁয় রূপান্তরণ করার পরিকল্পনা ঘোষণা করেছিলেন। ভবিষ্যতে হয়তো এটা একটা ভাসমান রেস্টুরেন্ট হিসেবে উপস্থাপন করা হবে। নর্মালি আমরা দেখেছি সমস্ত পার্কে শুধুমাত্র বাচ্চাদের বিনোদনমূলক সমস্ত গ্যাজেটস লাগানো থাকে, কিন্তু ভাইজাকে এসে দেখলাম এখানে বাচ্চাদের বিনোদনের সঙ্গে সঙ্গে বড়দের শরীরচর্চা করারও কিছু যন্ত্রপাতি লাগানো আছে। খুব ভালো লাগলো দেখে সেটা।
হ্যাঁ, এই বাপ রে বাপ, এই তো সিট আপ, এটা ঘোরানো এরকম, লাভলি লাভলি লাভলি। এক্সারসাইজ করে নিলে, যেখানে সুযোগ পাচ্ছে এক্সারসাইজ করে নিচ্ছ তোমরা তাহলে।
টেনেটি পার্ক দেখার পর আমাদের নেক্সট ডেস্টিনেশন kailasagiri হিল। তো তার আগে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। kailasagiri হিলের যেখানে রোপওয়ে পয়েন্ট আছে তার অপোজিটে একটা সুন্দর রেস্টুরেন্ট পেলাম আমরা। এখানে দারুণ সুন্দর পাথর কেটে কেটে বিভিন্ন শেপ করা আছে। একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে সমুদ্রের ধারে লাঞ্চ করলাম এখান থেকে আমরা। জায়গাটা সুন্দর, খাবারের গুণগত মানও খুব ভালো।
হ্যাঁ, মঙ্গোলিয়ান ফ্রাইড রাইসটা ভালো। ভাগ্যিস সূচু বললো, তাই আমরা চেঞ্জ করলাম, নাহলে প্লেনটা নিচ্ছিলাম। খেয়ে ভালো লাগছে বেশ। হ্যাঁ সূচু, মা কিন্তু এটাকে গোগ্রাসে গিলছে।
হ্যাঁ কি, হ্যাঁ ভালো এটা ফ্রাইড রাইসটা।
এবার আমাদের ডেস্টিনেশন kailasagiri হিল, যে ভিউ পয়েন্টটা একটা পাহাড়ের ওপরে অবস্থিত। তো আমরা যদি আমাদের কাছে পার্সোনাল গাড়ি থাকে তাহলে আমরা গাড়ি করে পাহাড়ের ওপরটাতে উঠতে পারি, অথবা একটা অদ্ভুত সুন্দর রোপওয়েরও ব্যবস্থা আছে। তো আমরা রোপওয়েটা চুজ করলাম, যেটা 150 টাকা টিকিট প্লাস আরও 10 টাকা টিকিট কাটতে হয় পার্কের ফিজ বাবদ। 150 টাকার টিকিটের মধ্যে রোপওয়ে করে আপস অ্যান্ড ডাউন দুটো ফেয়ারই থাকে। একটু সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে আর টিকিটটা রেখে দিতে হবে সঙ্গে, কেন কি ফেরার সময় ওই সেম টিকিটটা কাজে লাগবে।
মনে হচ্ছে এই বাসটাতে আমরা উঠবো। তুলে তুলে ওপরে উঠছে। হ্যাঁ, তো অদ্ভুত লাগছে। পেছনে সমুদ্র, আস্তে আস্তে উপরে উঠছি আমরা, অদ্ভুত লাগছে এরকম ভাবে পাহাড়ে উঠছে। সিটি দেখা যাচ্ছে, সামনে রাস্তা, সমুদ্রের উপর থেকে আসছে। হ্যাঁ, উপরে চলে এসেছি আমরা অলমোস্ট। মন্দির পার্ক আমরা ঘুরবো, সেই কারণে নেমে পড়লাম। নিচ থেকে উপরে উঠলাম আমরা। অদ্ভুত সুন্দর লাগছে ওপর থেকে সিটিটা।
খারাপ নেয়নি, যাওয়া আসায় এতক্ষণ সময়
হ্যাঁ হ্যাঁ, রাজধানী এক্সপ্রেস এসে গেছে।
kailasagiri টয় ট্রেনকে দেখছি আমরা, যেটাতে এসি এবং নন এসি দুটো টাইপের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, যেটা করে অসাধারণ সুন্দর পাহাড়ের সারাউন্ডিংটা আমরা ঘুরে দেখতে পারি।
বাহ, ব্যাগের মুখ থেকে বেরোচ্ছে।
পার্কটার মধ্যে বাচ্চাদের নানা রকম অ্যামিউজমেন্টের ব্যবস্থা আছে, বাচ্চারা এসে এখানে হাত পা ছড়িয়ে খুব মজা করতে পারবে।
এ দেখো ফ্লাই করছে। বাহ, কি সুন্দর, অদ্ভুত লাগছে জায়গাটা। এদিকে সমুদ্র, সত্যি অপার জলরাশি, পাহাড়, রাস্তা, আর তার সঙ্গে সমুদ্রের মিলমিশ।
রোপওয়ে করে ওপরটা এসছি আমরা, ভাল লাগছে জায়গাটা, নীল আকাশ।
ভাল লাগছে কি? ভালো লাগছে বলতে পারবো।
হ্যাঁ, এবার আমরা যে পার্কটিতে এসছি সেটা হচ্ছে kailasagiri. একটা অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাহাড়ের চূড়ায় অবস্থিত এই পার্কটি, যা শহর এবং বঙ্গোপসাগরের মনোমুগ্ধকর মনোরম দৃশ্য সকলকে দারুণভাবে চমকিত করে রাখে। এই পার্কটি প্রায় 380 একর জুড়ে বিস্তৃত, সবুজ এবং গ্রীষ্মমণ্ডলীয় গাছপালা দ্বারা পরিপূর্ণ। 2003 সালে অন্ধ্রপ্রদেশ সরকার এটিকে সেরা পর্যটন স্থান হিসেবে পুরস্কৃত করে। পাহাড়ের চূড়ায় একটি 40 ফুট উচ্চতার শিব পার্বতী মূর্তি এবং একটি 20 ফুট শঙ্কু চক্র নম মূর্তি রয়েছে, যা পার্কটিকে একটি আধ্যাত্মিক মাত্রা যোগ করে।